আজকে লাইভে কি কি ডিজাইন দেখানো হয়েছে জাস্ট একবার শো করে দিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছ এই চোকারের প্রচুর ভ্যারিয়েশন, পার্লের উপর মিনার ভ্যারিয়েশন, এটা তো খুবই সুন্দর।
নেওয়া হয়েছে তো।
এর সাথে ইয়ারপিস রয়েছে। প্রতিটা দাম বলে লাইভে দেখাতে হয়েছে আজকে। দেখো এরপর আমাদের সাথে কি কি আজকে দেখানো হয়েছে। আর চুর দেখো তিনটে ভেরিয়েশনে দেখানো হয়েছে, মাল্টি কালার আর পান্না পার্ল তো অবশ্যই আছে উইথ খিলান। যেটা সবচেয়ে পলা আমাদের ভাইরাল হয়েছে সেটা হচ্ছে এই পলাটা, একটা সকেট চুড়ি বা চওড়া দেড় গ্রাম পলিশের আছে। আজ একটা কঙ্কনও দেখানো হয়েছে, সাইজের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে। এই চুড়গুলোও আজকে দেখানো হয়েছে, দেখে নাও। এটা উইদাউট খিলান, এটা খিলান, এটাও খিলান, ঠিক আছে। সব এগুলো নিউ লঞ্চিং প্রোডাক্ট, দেখে নাও। এই শাখাটাও রয়েছে, এটার কিন্তু খুব একটা সাইজ নেই, যে কটা সাইজ তার জন্য হোয়াটসঅ্যাপ করে। এইগুলো নিউ লঞ্চিং প্রোডাক্ট, এর সাথে কানেরও করা হয়েছে। এই যাচ্ছে কানের পুরোটা পাল দিয়ে গাঁথা, নশো নিরানব্বই দেড় গ্রাম পলিশ থেকে আমাদের কিন্তু এই মুহূর্তে নেকলেসের শুরু আছে। অ্যান্টিকের তিনটে কালার অসম্ভব সুন্দর, একটা গোলাপের উপর আছে, একটু হেভির উপর, এটা একদমই গোল্ডের একটা রেপ্লিকা, তিনটে কালার করা হয়েছে। এই যে এই যে চেনগুলো দেখছো, এটা লহরি চেন হিসেবে করা হয়েছে। এগুলো তো অসংখ্য ডিজাইন বারবার করা হয়। মা দুর্গার পেন্ডেন্ট সেটটা খুবই আমাদের কাছে জনপ্রিয়। কালার নিয়ে কোনো ভাবতে হবে না, দেড় গ্রাম পলিশ। জাস্ট একবার স্পিডে রিপিট করিয়ে দিচ্ছি কি কি দেখানো হয়েছে। এটা একটা যারা একটু রং চং পছন্দ করো, একটু রং বেরঙের কানবালা পছন্দ করো তাদের জন্য পেন্ডেন্ট সেটও আছে, সেই দুটো পেন্ডেন্ট সেট। আচ্ছা, এইটাও একটা খুব সুন্দর দেড় গ্রাম পলিশের পেন্ডেন্ট সেট আছে, ইয়ার পিস এবং ব্রোচও আছে। এটা মাথার যাচ্ছে, এইখানে যাচ্ছে লং আছে, লং এর অনেকগুলো ভেরিয়েশন দেখিয়েছি, দেখো লং এর অনেকগুলো ভেরিয়েশন। দুবাই, এইগুলো যাচ্ছে দুবাইয়ের আংটি, ফিঙ্গারিং দেখানো হয়েছে। এখানেও দেখানো হচ্ছে এক দুই তিন ছ রকমের গোল্ডের চোকার, মানে একদমই দুবাইয়ের, একদম দুবাই কালেকশনের চোকার দেখানো হয়েছে। এটা তো আমাদের অথেন্টিক জরোয়া কালেকশনের হেভি চোকার এবং সীতাহার দেখানো হয়েছে। এটা লাস্ট মুহূর্তে দেখালাম।
ষোলোশো পঞ্চাশ, এটা মণিপুরি বালা।
এটা আমাদের একটু মানে এটা যারা তোমার একটু অন্য রকম সাজতে চাও তাদের জন্য অ্যান্টিক পলিশের উপর যাচ্ছে।
না না, ওয়ান।
এটা চওড়া রিসলেট যাচ্ছে, এটা একদমই আনকমন ডিজাইন, কিছু টু ফিফটির থেকে তোমার দেখানো হয়েছে কোমর চেন, ঠিক আছে। এই ভেরিয়েশনগুলো আজকে তোমাদের সামনে, তাছাড়া তো সমানেই দেখাতে থাকছে। এগুলো নিউ লঞ্চিং প্রোডাক্ট আজকে জন্য দেখানো হয়েছে। কার কোনটা পছন্দ হয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ করে জানাবে। লাইফে অনেকক্ষণ ধরে অনেক সময় নিয়ে আমরা দেখাই। খুব শিগগিরই দেখা হচ্ছে ব্যারাকপুর মালদাতে। টাটা।